News18 Bangla ডিজিটালে আপনাদের স্বাগত। প্রিয়াঙ্কা রয়েছি আপনাদের সঙ্গে। আজ আপনাদের আরও একটা নতুন কিছু সন্ধান দেব। প্রকৃতির কাছ থেকেই নতুন উদ্ভাবনের শিক্ষা। জলে ছুটে চলা এক ছোট্ট পতঙ্গ রাঘোভেলিয়ার রহস্য ভেদ করে বিজ্ঞানীরা বানালেন ক্ষুদে রোবট। নাম দেওয়া হয়েছে রাঘোবোট। মিলিগ্রামেরও কম ওজনের এই রোবট দৌড়াতে পারে জলের উপর, আবার মুহূর্তেই দিকও বদলাতে পারে। আর আজ আপনাদের জানাবো এই রাঘোবোটের বিস্ময়কর যাত্রা। রাঘোভেলিয়া নামের পতঙ্গ জলের উপর এমন দ্রুত গতিতে চলে যেন বাতাসে ভেসে যাচ্ছে। তাহলে ভাবুন কতটা দ্রুত গতিতে চলাফেরা করে। এদের পায়ের ডগায় রয়েছে পাতলা ফ্যানের মতো গঠন। জল ছোঁয়ার সঙ্গে সঙ্গেই এগুলো নিজে থেকেই খুলে যায়, আর ওপরে তুললেই আবার ভাঁজ হয়ে যায়। ফলে খুব অল্প শক্তি খরচ করেই পতঙ্গটি মুহূর্তে গতি বাড়াতে এবং কমাতে কিংবা হঠাৎ মোড় নিতে পারে। গবেষকরা ভেবেছিলেন পেশির জোরে ফ্যানগুলো নড়ে, কিন্তু বিশ্লেষণে দেখা গেল রহস্য আসলে সারফেস টেনশন আর ইলাস্টিসিটিতে। একে বলে ইলাস্টোক্যাপিলার মরফিন। অর্থাৎ জলের পৃষ্ঠটান ফ্যানটিকে টেনে খুলে দেয়, আবার ইলাস্টিসিটি একে মুহূর্তেই বন্ধ করে দেয়। এর গতি এতটাই দ্রুত, চোখের পলকের 10 ভাগের 1 ভাগ সময় ঘটে যায় এই পরিবর্তন। খুব দ্রুততেই, অর্থাৎ খুব দ্রুত গতিতেই পরিবর্তন ঘটাতে সক্ষম। এই গঠনটিকে অনুকরণ করতে দক্ষিণ কোরিয়ার আজো বিশ্ববিদ্যালয়ের দল ইলেকট্রন মাইক্রোস্কোপে ফ্যানের মাইক্রোস্ট্রাকচার পরীক্ষা করেন। এরপর তৈরি হয় এক ধরনের ফ্ল্যাট রিবন ফ্যান, যা জলে নামলেই নিজে থেকেই খুলে যায়। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয় আর জর্জিয়া টেকের গবেষকরাও যুক্ত হন এই প্রকল্পের কাজে। তাদের যৌথ প্রচেষ্টাতেই জন্ম নেয় এই রাঘোবোট, অর্থাৎ ছোট্ট ক্ষুদ্র রোবট। মাত্র 1 মিলিগ্রাম ওজনের এই ক্ষুদে রোবটটির জন্য আলাদা করে কোনো মোটর বা সেন্সরের প্রয়োজন নেই। রাঘোবোট জলের উপর দিয়ে দৌড়াতে পারে, থেমে যেতে পারে, এমনকি প্রবল স্রোতের ভিতরেও শার্প টার্ন নিতে পারে। অর্থাৎ পোকাটির মতোই এর চলাফেরা এসেছে চমকপ্রদ ক্ষিপ্রতা। এই প্রযুক্তির প্রয়োগের ক্ষেত্র অসীম। খুদে এই ধরনের রোবট ভবিষ্যতে কি কি কাজ করতে সক্ষম, যেমন ধরুন বন্যা পরিস্থিতি পর্যবেক্ষণ, দুর্গম জলাশয় ডেটা সংগ্রহ কিংবা পরিবেশ দূষণ মনিটরিংয়ে বিপ্লব আনতে পারে। খুব কম শক্তিতে কাজ করায় এ ধরনের রোবট সাশ্রয়ী এবং টেকসই সমাধান হতে চলেছে।
প্রকৃতির রহস্যের কোনো শেষ নেই। হ্রদ বা পুকুরের কাছে দাঁড়ালে কচুরিপানা ও বিভিন্ন জলজ উদ্ভিদের আশেপাশে বিভিন্ন ভাসমান পোকা আমরা প্রত্যেকেই দেখতে পাই, কম বেশি দেখেওছি। ভাসমান পোকা জলে ভাসতে পারে, আবার বড় ঢেউ এলে ভারসাম্যও কিন্তু রক্ষা করতে পারে। গবেষণায় দেখা গেছে এসব পোকা তাদের পাখা সেকেন্ডের মাত্র 50 ভাগের এক ভাগ সময় দ্রুত বন্ধ করতে পারে। চোখের পলকের চেয়ে 10 গুণ দ্রুত বন্ধ করে দেয়। এই দ্রুত বন্ধ হওয়ার ক্ষমতা তাদের জলের ওপর দিয়ে দ্রুত দিক পরিবর্তন করতে এবং প্রতি সেকেন্ডে নিজেদের শরীরের দৈর্ঘ্যের 120 গুণ বেশি দূরত্ব অতিক্রম করতে সাহায্য করে। কোরিয়ার বিজ্ঞানী জে সাং ও তার দল এই পাখার মতো অঙ্গের মাইক্রোস্কোপিক ছবি তুলে রহস্যের সমাধান করেছেন। ছবিতে দেখা যায় পাখার কাঠামো চুলের মতো গোলাকার নয়, আসলে ফিতে বা ফিতার মতো চ্যাপ্টা। বিশেষ গঠনের কারণেই প্রয়োজনের সময় শক্তি প্রয়োগের জন্য দৃঢ়তা পায় এই ভাসমান পোকা। এই আবিষ্কারের ওপর ভিত্তি করেই একটি ক্ষুদ্র রোবট তৈরি করা হয়েছে। প্রকৃতির ছোট্ট এক পতঙ্গের পায়ের ভাঁজ থেকেই জন্ম নিল প্রযুক্তির নতুন দিগন্ত। আজ হয়তো রাঘোবোট কেবলই গবেষণাগারের ক্ষুদে রোবট, কিন্তু আগামী দিনে হয়তো বন্যায় আটকে পড়া মানুষকে খুঁজে বের করবে কিংবা পরিবেশ রক্ষায় হয়ে উঠবে আমাদের নির্ভরযোগ্য সহযাত্রী। এটাই প্রমাণ করে বড় আবিষ্কারের সূত্র লুকিয়ে থাকে প্রকৃতির অতি ক্ষুদ্র রহস্যে।